সাগরের একমাত্র আব্বা, যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঘার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করে, এ পাওয়ার কার? চিল্লে বলে আয়াব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে? আর একটু মিষ্টি করে বলে, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক তিনি কে? মমতা রাজত্ব চলে বাংলায়, মোদি রাজত্ব চলে ভারতে, ট্রাম্পের রাজত্ব চলে আমেরিকায়। আমার আল্লাহ এমন একজন সরকার, আমার মালিক এমন একজন সম্রাট, যার রাজত্ব আসমানের নিচে, জমিনের উপরে, প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে কম বেশি আঠেরো হাজার মখলুকাতে একমাত্র রাজত্ব দেন তিনি কে বলো? সেই পূত পবিত্র রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তানারি দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বা, এই যে আমরা আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহর প্রশংসা কেন করব? এর অনেকগুলো কারণ আছে। আমি ছোট্ট একটা কারণ বলছি। এই এলাকায় কোন মানুষের ছেলে মাধ্যমিকে স্টার পেয়েছে, ভালো রেজাল্ট করে, আচ্ছা বাপের দিলটা দশ হাত হয়ে যায় না? আরে হ্যাঁ না না, ও চোখ নীল হয়ে গেছে। চার দোকানে বসে শুধু মস্তানি দিচ্ছে। দেখলে বাপ বেটা, আমার বেটা এই এলাকার সব থেকে বেশি নাম্বার পেয়ে। আচ্ছা, বাপের গর্ব হয় না হয় না? মা গ্রামের মেয়েদের ডেকে ডেকে বলে, আমার ছেলে এলাকার সব থেকে বেশি নাম্বার তুলে। বিশ্বাস করে ওই ছেলে কোনো খারাপ কাজ করুক, কোন মহিলার সাথে অসৎ ব্যবহার করুক, গ্রামের লোক মেরে লম্বা করে রাখবে, বাপকে বলবে এ আমার বেটা না। এ হ্যাঁ না না, ছেলে ভালো কাজ করলে বাপ বলবে আমার ছেলে, আর ছেলে খারাপ কাজ করলে বাপ বলবে আমার ছেলে নয়। মা বলবে এর আমি পেটে ধরি। খোদার কসম, হাওড়ার মুসলমান, বান্দা ভালো কাজ করুক, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, যতই ভালো কাজ করুক, আল্লাহ বলে আমার বান্দা। আবার যখন বান্দা গুনাহ করে, অন্যায় করে, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, যতই গুনাহ করুক, খোদার কসম আল্লাহ বলে না যে এ আমার বান্দা নয়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলো। বান্দা ভালো কাজ করলে আল্লাহ বলে আমার বান্দা, খারাপ কাজও করলে আমার বান্দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার গুনাহগার বান্দা ও যখন আমার কাছে এসে শুধু বলবে, আল্লাহ আমি তো আদমের বেটা, ভুল করি মাফ করে দাও। ও ভুল চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এরম মালিক কোথায় পাবেন? সেই আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, তা কার শুকরিয়া আদায় করবেন? একটু ভালোবাসা দিয়ে আর একবার পড়ুন আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবী কুল শিরোমণি, বিশ্ব নবী, বিশ্ব রবি বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, আহাদারে Madina, দুলহায়ে Madina, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে মুজনবি, মুফাক্কারে মওজুদাত, জনমন ধন্য, জগ জনমন্য, বিশ্ববরেণ্য, সুনামধন্য নয়নমণি মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তম। আরে আমার নবী হ্যাঁ বললে হালাল হয়, আমার রাসূল না বললে হারাম হয়। আবদুল্লাহর বেটা আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমেনার লাল পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আব্দুল মুত্তালিবের নাতি রহমতের নজরে, নবুয়তের দৃষ্টিতে সূর্যের দিকে তাকালে ডুবে যাওয়া সূর্য আবার উদিত হয়। সেই সর্বযুগের সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, মহাশিক্ষক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। তার উপরে অসংখ্য দরুদ বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য দক্ষ পেশ ইমাম সাহেব। আচ্ছা, ইমামকে ইজ্জত দিলাম, আপনাদের খারাপ অসুবিধা হওয়ারও কথা নয়, কেননা নবী বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দ্বীনের আলেমেরা আম্বি উত্তর দেয়। লেট করে। আচ্ছা, আপনারা তিনটে মিনিট আছেন কোথায়? কোথা বলে না, তৃণমূলের পার্টি অফিসে নয়, সিপিএম আর কংগ্রেসের পঞ্চায়েতে নয়। আপনারা বসে আছেন কোথায়? আল মসজিদুল বাইতুল।
মসজিদ কার ঘর? জোরে বলো। তিনটে মিনিট যে আপনারা মসজিদে বসে আছেন,
এতে আপনাদের লাভ হলো
না লস হলো?
কথা বলে না।
তোদের চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো
যে ইমাম
তিন মিনিট লেট করে,
ইমাম
তিন মিনিট লেট করেছে বলে তোদের জীবনে তিনটে মিনিট খোদার ঘরে এক্সট্রা বসার সুযোগ পেয়েছিস।
আমার কথা বুঝছে?
আধার কার্ড করতে গেলি চিটিংবাজের বাচ্চা চার ঘন্টা বসতে পারে। হ্যাঁ না না, এসআইআর এর ফর্ম ফিল আপে দু ঘন্টা বসতে পারে।
ও মা,
জব কার্ডের টাকা তুলতে গেলি তিন ঘন্টা বসতে পারে, আর মসজিদে তিন মিনিট বসবে
ও জ্বালা লাগছে, মানে বুঝতে হবে
পাক্কা জালি মাল। হ্যাঁ না,
পাক্কা
দু নম্বর মাল।
এই বাবু
ভালো করে শোনেন,
বসে আছেন কোথায়?
খোদার ঘরে। আচ্ছা আপনারা বলুন,
আমাদের ইমাম যদি টাইমই নামাজটা শেষ করতে হয় না, আমাদের মদ্যগুলো আল্লাহর কি রে বাবা শূন্য শূন্য ফাইভ জি স্পিড।
এ হ্যাঁ না না, কথা বলে না। ইমাম
নামাজ শেষ করতে সুন্নত পড়া দেখি জিবরাইলি চোখগুলো হয়ে যাবে। আল্লাহ মালগুলো সুন্নত করতে দেখো,
এ তো ফাইভ জি স্পিডে চালাচ্ছে, মানে কখন মসজিদে লাফতে পারলি বাসে।
ঠিক বলছি না? পঞ্চায়েতে প্রধান যদি থাকে,
ও প্রধানের সাথে দেখা করতে গিয়ে ওর আসতে ইচ্ছা হয় না।
যতক্ষণ বইব প্রধান সাহেব ভাববে মালটা ভালো,
আর খোদার ঘরে দু মিনিট বসি
এদের কলজে আসলে কি বলুন তো, বলবো গ্রামের মালগুলো তো ভালো না,
জ্বালা করে। বুঝলেন না?
এদের মর্দাঙ্গিনী
চেগে ওঠে কখন জানো? ইমামের উপরে।
বছর মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর।
আমি প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠব না।
মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর,
গ্রামের লোকের মর্দাঙ্গিনী নাই
যে ওই সভাপতিকে মসজিদ থেকে সরিয়ে দেবে।
আর ইমাম
যদি একটা ভুল করে শালা একদিন টাইম নেবে না, সরিয়ে দেবে।
ইমামকে ঠিক বলছি না ভুল বলছি? মসজিদের ক্যাশিয়ার,
ক্যাশিয়ার বোঝেন তো?
মসজিদের
ক্যাশিয়ার বছরের পর বছর
মসজিদের টাকা
হিসেব দেয় না,
মসজিদের আয় ব্যয়
মানুষের সামনে হিসেব দেয় না,
মসজিদের টাকা
ঝেড়ে খায়। এই গ্রামের লোকে সাহস নেই
ওই রকম হারামখোর চিটিংবাজ
মসজিদের ক্যাশিয়ারকে মসজিদ থেকে সরিয়ে দেওয়া।
ইমাম যদি একটা ভুল করে
ছ ঘন্টার মধ্যে মসজিদের ইমামকে সরিয়ে দেবে।
কেন? ইমামের উপরে দাদাগিরি দেওয়া সহজ,
কারণ
নরম জায়গায় চেপে ধরতে
কথা বলে না।
আপনি যদি আমার বলেন দেখবি, আর আমি যদি ভয় খেয়ে যাই দেখবি বলে ধরলি ধুলো করে চুপ। আর আপনি যেই আমার বললেন দেখবি, আমি যদি বলি গায়ে হাত দিয়ে দেখ শালা চোখ হলুদ করে দেবো,
কথা বলে না,
ও তিল দশ হাত ঝুঁকে যাবে না যাবিনি।
নরমে চেপে ধরতে
সবাই পারে,
হক কথা বললি
গায়ে লাগবে। ইমাম যদি দাড়ি কাটে ওর পিছনে নামাজ পড়বে?
কথা বলে না।
ইমাম যদি দাড়ি কাটে ওর পিছনে নামাজ পড়বে? পড়বেন না। তোরা দাড়ি কেটে ইমামের পিছনে নামাজ পড়িস,
তোরা চিটিং মার, তোরা দু নাম্বার,
তোরা জালিমার। এই কথাগুলো বললি কারিমুল্লাহ খারাপ, আমার ভাষা খারাপ।
ইমামের বউ যদি বন্দোলন করে,
আপনারা যদি জানতে পারেন
ওকে মসজিদে রাখবে?
কথা বলে না। আর আমাদের কচি কচি বউগুলো বন্দোলন করে, আর আমরা করলো চাই ইমামের পিছনে নামাজ পড়ি।
আমার কথা বুঝছেন না বলেন নাই?
Waj কি করা হয়ে যাচ্ছে?
এ বাবু,
প্রথমে একটা টিটিনাস দেবো। আমার আগে আমার এলাকার ভাই তাদের সাথে
ভালো ওয়াজ করছিলেন,
বলে গেল না,
জ্যাকেটটা খুলি দাও।
আমার ভাই
বলে গেল না
যে দশ পনেরো দিন আগে সন্দেশখালী থানায়
আমার গাড়ি ভাঙচুর করেছে, নব্বই হাজার টাকা
খরচ সারিয়ে নি।
এরা মনে মনে করেছে কারিমুল্লার উপরে হামলা করলে দমে যাবে।
আরে বাঁদরের বাচ্চা, এরা কালিমুল্লাহ জেহাদি।
কারণ বাপকে দেখে ভয়
করে কথা বলি না।
আমার ভাষা, আমার বক্তব্য যদি তোদের ভালো না লাগে
এখান থেকে উঠে চলে যাবি।
এই কথা শুনছে? আমি নবিয়ানা মেম্বারে বসবো, হিজড়েকে হিজড়ে বলবো, বৌমা বলবো না। বেনামাজিকে জাহান্নামী বলবো, আল্লাহর ওলি বলবো না। যারা বাম্মার ভাত দেয় না।